নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি দেশি মুরগির মাংস বানাবো। দেশি মুরগির মাংস বানানোর জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজকে আমি হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাকেও পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেব গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো ও আদা বাটা। দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো ফাটানো টক দই। গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে আমি মশলাকে ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো করছি কারণ টক দই আছে, হাই থাকলে টক দই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে মশলাকে আমি কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলার তেল ছেড়ে আসে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসছে। এইবারে আমি দিয়ে দেব টমেটো ও কাঁচা লঙ্কা। টমেটো ও কাঁচা লঙ্কাকেও আমি ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ ও হলুদ দিয়ে ম্যারিনেট করা মাংস। ম্যারিনেট করা মাংসকে মশলার সঙ্গে খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি ঢাকা। ঢাকা দিয়ে লো ফ্লেমে 15 মিনিট পর্যন্ত আমি রেখে দিয়ে আবারও ঢাকা খুলে মাংসকে ভালো করে নেড়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি দিয়ে দেব ঢাকা। ঢাকা দিয়ে আমি মাংসকে কষিয়ে নিয়েছি। দেখুন মাংস আমি এইভাবে বারে বারে নেড়ে মাংসকে আমি কষিয়ে নিচ্ছি। আপনারা এইভাবে মাংস তৈরি করবেন। দিয়ে দিচ্ছি আলু। এই পর্যায়ে মাংস আমার 50% সেদ্ধ হয়ে গেছে। আলুকেও আমি মাংসের সঙ্গে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিয়েছি ঢাকা। ঢাকা খুলে আবারও আমি ভালো করে নেড়ে দিচ্ছি। দেখুন মাংস আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। আপনারা যতটা ঝোল রাখতে চান সেই অনুযায়ী জলটা দেবেন। আমি দিয়ে দিচ্ছি গরম জল। অবশ্যই গরম জল অ্যাড করতে হবে। গরম জল অ্যাড করলে মাংসের স্বাদ ভালো হয়। যেহেতু দেশি মুরগি সেদ্ধ হতে বেশি সময় লাগবে, ঠান্ডা জল দিলে সেদ্ধ হতে বেশি সময় লাগবে। গরম জল দিলে তুলনায় অল্প একটু কম সময়েই সেদ্ধ হয়ে যায়। দেখুন মাংস আমার সেদ্ধ হয়ে গেছে। এই মাংসটা তৈরি হতে আমার কড়াইতে 1 ঘন্টা মতো সময় লেগেছে। প্রেশার কুকারে হলে 40 মিনিটে হয়ে যাবে। আধ ঘন্টা কড়াইতে আপনারা কষিয়ে সেদ্ধ করার জন্য প্রেশার কুকারেও দিতে পারেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। নমস্কার।